হ্যালো ফুটবল ফ্যান্স, নিজেদের Copa America শিরোপাটা ধরে রাখার যাত্রা জয় দিয়ে শুরু করেছে বিশ্ব চ্যাম্পিয়ন Argentina দল। কোপা আমেরিকাকে সামনে রেখে নিজেদের প্রথম প্রস্তুতি ম্যাচে ইকুয়েডরকে হারিয়েছে Argentina, যেটা থেকে তাদের শিরোপা ধরে রাখার লড়াইয়ের সূচনা হয়েছে। এবারের আসরটি যুক্তরাষ্ট্রে হওয়ায় অনেকেরই ধারণা Messi যেহেতু যুক্তরাষ্ট্রে খেলছেন তাই Messi র কারণে একটা আলাদা অ্যাডভান্টেজ পাবে Argentina দল। কিন্তু ভুললে চলবে না, লিওনেল স্কালোনির কাছে আরও একটি অস্ত্র আছে, যার নাম অ্যাঞ্জেল di maria. গেল আসরে আমরা দেখেছি কিছুটা ইনজুরি সংখ্যা থাকার কারণে প্রতিটা ম্যাচে ডিমারিয়াকে খেলাননি তিনি। তবে যখনই আক্রমণে গতি কিংবা শক্তির প্রয়োজন হয়েছে তখনই অ্যাঞ্জেল ডিমারিয়াকে কাজে লাগিয়েছেন Lionel scaloni. যেমনটা স্পেসিফিক্যালি কোপা আমেরিকার ফাইনালে সবাইকে চমকে দিয়ে শুরুর একাদশে তাকে রেখেছিলেন scaloni, যার করা একমাত্র গোলেই Argentina শিরোপা ছোঁয়া পেয়েছে। এমনকি বিশ্বকাপ ফাইনালেও ডিমারিয়াকে রাইট উইংয়ে না খেলিয়ে লেফট উইঙ্গার হিসেবে খেলিয়ে সবাইকে চমকে দিয়েছিলেন scaloni, এবং যার ফল আমরা সবাই জানি। যদি লিওনেল স্কালোনির আগে Argentina র অন্য কোচেরা ডিমারিয়াকে এতটা ভালোভাবে কাজে লাগাতে পারতেন তবে হয়তো 2014 কিংবা 2015-16-তে শিরোপার দেখা পেয়ে যেত Argentina. কিন্তু যাই হোক, সব খারাপেরই শেষ আছে। এখন Argentina সর্বশেষ তিনটি প্রতিযোগিতা শিরোপা জিতেই আরও এক Copa America টুর্নামেন্ট খেলতে যাচ্ছে, যেখানে অবশ্যই আলাদা করে নজর রাখতে হবে অ্যাঞ্জেল ডিমারিয়ার ওপর। এটি সম্ভবত Argentina র জার্সিতে তার শেষ আন্তর্জাতিক টুর্নামেন্ট, যার পরেই জাতীয় দলকে বিদায় জানাবেন তিনি। তবে তার আগে অবশ্যই Argentina দলের লক্ষ্য থাকবে Copa America শিরোপা জয়ের মাধ্যমেই এই লেজেন্ডকে বিদায় জানানোর, এবং সেই লক্ষ্যেই মাঠে নামবে Argentina দল। সর্বশেষ ফ্রেন্ডলি ম্যাচে ইকুয়েডরের বিপক্ষেও গোল পেয়েছেন অ্যাঞ্জেল di maria. Messi র অনুপস্থিতিতে তার করা গোলেই জয় পেয়েছে Argentina দল, এবং আসছে কোপা আমেরিকাতেও Messi র পাশাপাশি তাকেই Argentina দলের আক্রমণের দায়িত্বটা নিতে হবে। বিশেষ করে নকআউট পর্বের ম্যাচে আবারও জ্বলে উঠতে হবে ডিমারিয়াকে, এবং তার বড় ম্যাচের পারফরমেন্স ও অসাধারণ ফিনিশিংয়ের কারণেই আরও এক শিরোপা জয়ের স্বপ্ন দেখছে আর্জেন্টাইন ভক্তরা। কোপা আমেরিকায় Argentina তাদের শিরোপা ধরে রাখার লক্ষ্যে প্রথম ম্যাচে মাঠে নামবে কানাডার বিপক্ষে 21শে জুন, যেই ম্যাচটি Argentina র জন্য খুবই কঠিন এবং গুরুত্বপূর্ণ হবে, কারণ সর্বশেষ ফ্রেন্ডলি ম্যাচে কানাডা শক্তিশালী ফ্রান্সকে রুখে দিয়েছে। যেই ফ্রান্স আসছে ইউরোতে টপ ফেভারিট দল হয়ে মাঠে নামতে চলেছে, তাদের সাথে ফ্রেন্ডলি ম্যাচে গোলশূন্য ড্র করে এসেছে কানাডা। কিলিয়ান এমবাপে, অলিভার জিরুদের নিয়েও জিততে পারেনি ফ্রান্স, এবং যার কারণে কানাডার বিপক্ষে গ্রুপ স্টেজের প্রথম ম্যাচটিও Argentina র জন্য খুবই কঠিন হবে। এই ম্যাচটির পর Argentina গ্রুপ পর্বে মুখোমুখি হবে চিলি ও পেরুর বিপক্ষে। তবে তার আগে আগামী 15ই জুন গুয়েতেমালার বিপক্ষে নিজেদের দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে মাঠে নামবে বিশ্ব চ্যাম্পিয়নরা। আসছে 15ই জুন ভোরে গুয়েতেমালার বিপক্ষে আবারও মাঠে নামবে লিওনেল Messi রা।